আমি আজকে একটা হাদিস নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ তাআলা। হাদিসটা উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা এসেছে। হাদিসটাকে আমরা মুত্তাফাকুন আলাইহি বলি। মুত্তাফাকুন আলাইহি মানে কি? মুত্তাফাকুন আলাইহি মানে হচ্ছে সেই সব হাদিস যে হাদিসগুলো সহিহ বুখারী এবং সহিহ মুসলিম উভয় কিতাবে এসেছে। আবার বলছি, মুত্তাফাকুন আলাইহি মানে সেই হাদিসগুলো যেগুলো সহিহ বুখারীতে এবং সহিহ মুসলিম দুইটা কিতাবেই এসেছে, এগুলোকে বলা হয় কি? মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসটা মিশকাত শরীফের মধ্যেও আছে এবং মুসলিম শরীফের মধ্যেও আছে। মিশকাত শরীফের সম্ভবত 2 নম্বর হাদিস, আর মুসলিম শরীফের মধ্যে প্রথম দিকে আছে 8 কি 9 নম্বর হাদিস। এছাড়াও এই হাদিসটা আরো কিছু গ্রন্থেও এসেছে। তো এই হাদিসটা একটা বিশুদ্ধ সনদের মতনের একটা অকাট্য হাদিস। এবং হাদিসটার আরেকটা নাম হচ্ছে হাদিসে জিব্রিল। হাদিসে জিব্রিল কেন হাদিসটার নাম হাদিসে জিব্রিল? কারণ এই হাদিসটা জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধরে সাহাবীদের সামনে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে তার সাথে কনভারসেশন বা কথোপকথনের মধ্য দিয়ে আমাদেরকে শিখিয়েছেন। এটা কিন্তু ইতিহাসে একটা অ্যামেজিং বিরল ঘটনা। সাহাবীরা বসে আছেন মসজিদ নববীর মধ্যে, এর মধ্যে একজন ব্যক্তি আসছেন, যিনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করছেন, তিনি উত্তর দিচ্ছেন, এবং যখন সেই ব্যক্তি চলে যাচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা কি জানো উনি কে? সাহাবীরা বলছেন যে আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনি হচ্ছেন জিবরাইল আলাইহিস সালাম। ব্যাপারটা অ্যামেজিং না? এমন ঘটনা কি তাওরাতে হয়েছে? তাওরাতে, জাবুরে, ইনজিলে এমন হাদিসের কি বা এমন বর্ণনার কি সন্ধান পাওয়া যায়? মানে জনসমক্ষে জিবরাইল আলাইহিস সালাম এসে দিন শিখিয়ে চলে যাচ্ছেন। এটা কিন্তু উম্মতে মুহাম্মাদের ক্ষেত্রেই হয়েছে। এবং এই হাদিসটা আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষের দিকের হাদিস। হাদিসেরও কিন্তু শানে নজুল আছে। হাদিসেরও কি আছে? শানে নজুল আছে। শানে নজুল মানে কি? যেমন কোরআনের একটা সূরার প্রেক্ষাপট আছে, যেমন সূরা ফালাক আর নাস। ইনশাআল্লাহ আমি নিয়াত করেছি পরের জুমায় বা পরের তালিমে সূরা ফালাক নাস থেকে দার্স হবে ইনশাআল্লাহ। তো সূরা ফালাক আর নাসের একটা শানে নজুল আছে না? এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করা হয়েছিল, তার পরবর্তীতে এই সূরাগুলো নাজিল হয়েছে এবং এটা এর মধ্যে দিয়ে শেফা, আরোগ্য এবং নিরাপত্তার বিষয়টি এসেছে। এইরকমই হাদিসের মধ্যেও শানে নজুল আছে। এই হাদিসটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষের দিকের হাদিস, যখন মক্কা বিজয় হয়ে গেছে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে সাহাবীদেরকে নিয়ে চলে গেছেন মদিনায়। এই মক্কা বিজয় এবং তার ইন্তেকালের মধ্যে, মক্কা বিজয় এবং তার ইন্তেকালের মধ্যে আরেকটা বড় ঘটনা ঘটেছিল, সেটা হলো বিদায় হজ। বিদায় হজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবারই হজ করেছেন।
আর তিনবার কি চারবার ওমরা করেছেন, মোট 3 থেকে 4 বার ওমরা করেছেন, আর হজ করেছেন একবার। ওই হজটাকেই বলি আমরা বিদায় হজ। তো সেই বিদায় হজ এবং তার ইন্তেকালের মাঝখানে ব্যবধান ছিল প্রায় 85 দিনের মতো, 80 থেকে 85 দিনের মতো। এর মধ্যে এই হাদিসটা হয়েছে, মানে এসেছে আর কি আমাদের কাছে। এই লাস্ট 85 ডেজের মধ্যে এই হাদিসটা এসেছে। তাও আবার মসজিদ নববীর মধ্যে সাহাবীদের সামনে জিবরাইল আলাইহিস সালাম সশরীরে, মানে মানুষের রূপ ধরে তিনি এসে উপস্থিত হয়ে এই আলোচনাটা করেছেন। হাদিসটা কি স্পেশাল না? খুবই স্পেশাল হাদিস। এটার নাম হাদিসে জিব্রিল। হাদিসে জিব্রিল। এই হাদিসটা যদি আমরা মোটামুটি বুঝি ইনশাআল্লাহ ইসলামের অনেক বিষয়, বেসিক বিষয়গুলো বুঝে ফেলবো ইনশাআল্লাহ। তো এই হাদিসটা মূলত কিতাবুল ঈমানের মধ্যে আসে। কিতাবুল ঈমান মানে ঈমান অধ্যায়। কিতাবুল ঈমান মানে কি? ঈমান অধ্যায়। কিতাব মানে অধ্যায়, অনুচ্ছেদ, ঈমান মানে বিশ্বাস। আচ্ছা, আরবিও শেখার চেষ্টা করি। তো হাদিসটার টাইটেল দেওয়া হচ্ছে আল ঈমান ওয়াল ইসলাম ওয়াল ইহসান। আল ঈমান, ইসলাম এবং ইহসান। আচ্ছা, তো প্রথমে আমরা দেখছি যে হাদিস এইভাবে শুরু হয়েছে যে আন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল, উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, এটা হচ্ছে রাবি। প্রথমে যেটা পাওয়া যায় হাদিসে যে অমুক থেকে বর্ণিত, তাকে বলা হয় রাবি। হাদিসের রাবি বিষয়টা হচ্ছে এমন যে যিনি রেওয়ায়াত করছেন, ধরেন আপনি একটা কথা শুনেছেন, এই কথাটা আপনি আরেকজনকে বলছেন, তিনি আরেকজনকে বলছেন, তিনি আরেকজনকে বলছেন, এইভাবে চেইন হতে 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 এই হাদিসটা আমাদের পর্যন্ত পৌঁছেছে। তো উমর রাদিয়াল্লাহু আনহু হচ্ছেন হাদিসের রাবি। হাদিসের রাবি, রাবি কাকে বলে তাহলে? যিনি হাদিস বর্ণনা করেন। আচ্ছা, তিনি বলছেন যে কল, তিনি বলছেন যে বাইনামা নাহনু ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা ইয়াউমিন, কোন একদিন, একটা গল্পের মতো, কোন একদিন আমরা, উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, কোন একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বসেছিলাম, মসজিদে বসেছিলাম। আচ্ছা, তো ইয তালা আলাইনা রাজুলুন, এমনকি আমাদের মধ্যে আসলেন একজন ব্যক্তি আসলেন, শাদীদু বায়াদিস সিয়াব, তার কাপড়টা ছিল প্রচন্ড রকমের উজ্জ্বল শুভ্র সাদা। আমরা বসেছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এবং দেখলাম যে একজন ব্যক্তি আসছেন এবং তার প্রথম প্রথম বৈশিষ্ট্য কি সেই ব্যক্তির? সেই ব্যক্তির কাপড় ধবধবে উজ্জ্বল সাদা। এমনি তো সাদা পোশাক পরা কি সুন্নাহ না? সাদা পোশাকটা আমাদের আসলে বেশি পরা দরকার, বাধ্যতামূলক না হলেও একটা ভালো লেভেলের সুন্নাহ।
এবং এটা আমাদের সৌন্দর্য, স্মার্টনেসের বহিঃপ্রকাশও। ঠিক আছে, দেখেন মসজিদে আসছেন একজন ব্যক্তি, সবচেয়ে উত্তম সাদা শুভ্র সুন্দর পোশাক পরে আসছেন। আর আমাদের মসজিদে যাওয়ার সময় দেখা যায় সবচেয়ে রাফ ইউজ করার যে কাপড়টা, ওইটা কোনো রকম পরে অজু করে আমরা দৌড় দিই মসজিদে। প্রত্যেকটা লাইনে শিক্ষা আছে হাদিসের, এই কারণে মানে খুব খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। তালিমগুলো এই জন্য ভালো, যাতে করে ডিটেলস আলোচনা করা যায়। তো এরপরে দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে শাদীদু সাওয়াদিশ শা'র। শাদীদু সাওয়াদিশ শা'র, ওই ব্যক্তির এই চুল ছিল প্রচন্ড রকমের কুচকুচে কালো। এমনিতে হাদিসে এসেছে যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয়, যার চুল আছে সে যেন চুলের যত্ন নেয়। তো ছেলেদের চুলের যত্ন নিতে হবে, নেওয়া উচিত। অনেক রকম চুল রাখা যায়, সামন পিছন সমান। কোন কোন সাহাবী আবার মাথা ন্যাড়া করেও থাকতেন, ন্যাড়া মানে মুন্ডন করা। আবার কারো কান পর্যন্ত, তো কারো কাঁধ, কারো কাঁধের মানে যে কানের লতি, এইভাবে বাবড়ি রাখতেন। ঠিক আছে, তো এই সুন্নাহগুলো আমরা চর্চা করতে পারি, আল্লাহ পাক তৌফিক দান করেন। তো তার চুল ছিল প্রচন্ড রকমের কি কুচকুচে কালো। আচ্ছা, লা ইউরা আলাইহি আসারুস সফর, তাকে দেখে মানে তার উপরে সফরের কোনো চিহ্ন দেখা যাচ্ছিল না। মানে দেখে সফর করলে যে একটা ক্লান্তি থাকে, টায়ার্ডনেস থাকে, বা পোশাক আশাকের মধ্যে একটু ভাঁজ থাকে, তাই না? মুসাফির দেখলে বোঝা যায় যে মুসাফির। তো এরকম কোনো সাইন তার মধ্যে দেখা যাচ্ছিল না। ওয়ালা ইয়ারিফুহু মিন্না আহাদ, এবং তাকে আমাদের মধ্যে কেউ চিনেও না। আমাদের মধ্যে মানে সাহাবীদের মধ্যে কেউ তাকে চিনতেও পারছে না, সে আগন্তুক ব্যক্তি। সাহাবীরা বসে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, একজন ব্যক্তি আসলেন ধবধবে সাদা পোশাক পরে, কুচকুচে কালো চুল, তাকে দেখে মুসাফিরও মনে হচ্ছে না এবং তাকে মদিনার কেউ চিনতেও পারছে না। ঠিক আছে, আচ্ছা তারপরে আচ্ছা এখানে একটা বিষয় খেয়াল করেন যে ওমর রাদিয়াল্লাহু আনহুর দৃষ্টিটা কত সূক্ষ্ম। প্রত্যেকটা বিষয় তিনি কিন্তু সূক্ষ্মভাবে ব্যাখ্যা করতেছেন, তাই না? খুঁটে খুঁটে। মূল বিষয়টা বললেই তো হতো যে একজন ব্যক্তি আসছিলেন, এসে এই কয়েকটা প্রশ্ন করছেন, চলে গেছেন। তিনি কিন্তু খুব ডিপ অবজারভেশন রাখছেন যে ব্যক্তিটা কেমন, আগে তো কখনো দেখা যায় নাই, চুল কেমন, পোশাক কেমন। একটা বিষয় কি যে দূরদর্শিতা, সূক্ষ্মদর্শিতা, এটা আল্লাহর পক্ষ থেকে আসে এবং এটা মুসলিমদের থাকা উচিত। আমরা অনেক সময় একটু ক্যাজুয়াল চলি, কিন্তু আমাদের দূরদর্শিতাকে তীক্ষ্ণ করা দরকার। ওমর রাদিয়াল্লাহু আনহুর দৃষ্টি ছিল খুব তীক্ষ্ণ, সাহাবীদের প্রত্যেকের দৃষ্টি ছিল খুব তীক্ষ্ণ। ঠিক আছে, আল্লাহ পাক ওইরকম বাসীরা আমাদেরকে দান করেন।
এরপর তিনি বলছেন, এখনো শেষ হয়নি, তিনি বলছেন যে হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনকি সে এসে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে পড়লেন। বসে পড়ার পরে বলছেন যে ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি। কিভাবে বসলেন? তাশাহুদে আমরা যেভাবে বসি, তাশাহুদে আমরা যেভাবে বসি এইভাবে উস্তাদের সামনে বসছেন একজন যিনি প্রশ্ন করবেন, তিনি তো এখন স্টুডেন্ট, তাই না? এখানে একজন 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 নবীর কাছে কিছু জিজ্ঞাসা করতে আসছেন তিনি, তাহলে তিনি তো এখানে প্রশ্নকারী, শিখতে এসেছেন, জানতে এসেছেন, এরকম একটা ইমপ্রেশন না? তো তিনি ওস্তাদের মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন, হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন। ওয়াদাআ কাফাইহি ইলা আলা ফাখিযাইহি, ওয়াদাআ কাফাইহি আলা ফাখিযাইহি, এবং তার যে দুই হাত, এই দুই হাতটাকে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরু, রানের উপরে রাখলেন, মানে ফেস টু ফেস বসে তাশাহুদের মতো করে বসে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে দুই হাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের উপরে মানে উরুর উপরে রাখলেন। বসার ভঙ্গি বুঝতে পারছেন? দেখেন কিভাবে দিন শিখতে হয়, আদব। আচ্ছা, এইভাবে দিন শেখার আদবটা আমাদের পুরা ইউনিভার্সিটিতে আছে নাকি? স্কুলে আছে? আমাদের কলেজগুলোতে আছে নাকি? টিচার স্টুডেন্টের এইরকম ইন্টারাকশন আছে? টিচার ওইদিকে পড়াচ্ছে, স্টুডেন্ট এদিকে ফোন টিপতেছে, টিচার পড়াচ্ছে, স্টুডেন্ট এদিকে নকল করতেছে, বেয়াদবি করতেছে, টিচ করতেছে ইত্যাদি। তো আসলে দিনের ইলমের একটা বড় অংশ আদবের সাথে সম্পৃক্ত। যার ভিতরে আদব নাই সে কখনোই ইলম অর্জন করতে পারবে না। এটা একটা বাস্তব বিষয়, আস্তে আস্তে আমরা এগুলো বুঝতে পারবো ইনশাআল্লাহ। এরপরে এবার তিনি প্রশ্ন করতেছেন, এবার সেই ব্যক্তি প্রশ্ন করছেন যে তিনি বলছেন ওয়াকাল ইয়া মুহাম্মদ, তিনি বলছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখবিরনি আনিল ইসলাম, আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। আখবিরনি আনিল ইসলাম, আমাকে ইসলাম সম্পর্কে বলুন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল ইসলাম, ইসলাম হচ্ছে আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ইসলাম হচ্ছে এক নাম্বার, তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটাকে সাক্ষ্য দিবা, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা, এটা সাক্ষ্য দিবা। ইসলামের প্রথম পিলার এটাই বলছে কালিমা। আমরা বলি তাওহীদ, কালিমা, তাওহীদ এবং রিসালাত। আমরা বলি না কালিমা, সালাত, সিয়াম, যাকাত, হজ, এগুলো বলি। তো এই যে এই বিষয়গুলো বলি, প্রথমটা এখান থেকে আসছে আর কি। ইসলামের প্রথম পিলার হচ্ছে আগে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল। মানে আল্লাহর সাথে শিরক করতে পারবো না আমরা, তাওহীদে থাকতে হবে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বাইরে যেতে পারবো না, তার রিসালাতের উপরে থাকতে হবে। তাওহীদ এবং রিসালাত, তাওহীদ এবং রিসালাত, এটা আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। এটা প্রথম কথা। দুই হচ্ছে ওয়ান তুকিমাস সালাহ, এরপরে তুমি সালাত কায়েম করবে, সালাত কায়েম করবে। আচ্ছা, আগে পড়ে নেই। 3 নম্বর ওয়া তুতিয়াজ যাকাত, এবং তুমি যাকাত প্রদান করবে। ওয়া তাসুমা রমাদান, এবং রমাদান মাসে তুমি সওম রাখবে। ওয়া তাহুজ্জাল বাইত, ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা, আর তুমি যদি সক্ষম হও তাহলে বাইতুল্লাহ গিয়ে হজ করবে। এই পাঁচটা ইসলামের ডেফিনেশন দেওয়া হলো। আমাদের নবীজিকে জিজ্ঞাসা করা হচ্ছে ইসলাম কাকে বলে? আখবিরনি আনিল ইসলাম, ইসলাম সম্পর্কে আমাকে জানান, খবর দেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম সম্পর্কে এই কথাগুলো বললেন। এখন ইসলাম সম্পর্কে ডেফিনেশন চেঞ্জ হয়ে গেছে এক কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে ইসলামের ডেফিনেশন আমাদেরকে নিতে হচ্ছে পশ্চিমাদের কাছ থেকে, ইউরোপিয়ানদের কাছ থেকে, নাস্তিকদের কাছ থেকে, রামবামদের কাছ থেকে, প্রগতিশীলদের কাছ থেকে, তাই না? ইসলামের ডেফিনেশন আমি নিব কার কাছ থেকে? ইসলামের সংজ্ঞাটা আমি কার কাছ থেকে নিব? আল্লাহ এবং তার রাসূলের কাছ থেকে। তো আল্লাহ এবং তার রাসূল কি বলছেন? ইসলাম হচ্ছে বেসিক্যালি পাঁচটা পিলারের নাম। কয়টা পিলারের? পাঁচটার মধ্যে যদি একটা না থাকে ইসলাম থাকবে? ধরেন একজন ব্যক্তি চারটা ঠিক রাখছে, যাকাত দেয় না বা যাকাতকে অস্বীকার করে, সে কি মুসলিম থাকবে? সে আল্লাহকে স্বীকার করতেছে, এইদিকে সে নামাজ পড়ে না, নামাজকে অস্বীকার করে, সে কি মুসলিম থাকবে? একজন ব্যক্তি সব স্বীকার করছে, রমজান মাসে সওম রাখছে না, মুসলিম থাকবে? অস্বীকার করছে, সামর্থ্য হয়ে গেছে সেই কবেই হজ করছে না,